La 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 la.
নমস্কার বন্ধুরা, রান্নার ইচ্ছেতে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের চটজলদি কী করে সব কিছু একসঙ্গে দিয়ে মুসুরির ডাল তাড়াতাড়ি করবেন, আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন বন্ধুরা, আমি কড়াতে একশো গ্রাম মুসুর ডাল নিয়েছি। তাতে আমি দুটো ছোটো পেঁয়াজ কেটে দিয়েছি ঝিরিঝিরি করে, মাঝখানে দুটো, দেখুন বন্ধুরা, আমি তিনটে রসুনের কোয়া মাঝখানে কুচি কুচি করে দিয়েছি, একটা টমেটো দিয়েছি আর চার চারটা কাঁচা লঙ্কা দিয়েছি। এবার আমি এতে পরিমাণ মতন নুন দিচ্ছি, সামান্য একটু হলুদ দিচ্ছি, আর পরিমাণ মতো কাঁচা তেল দিচ্ছি। এবার আমি এগুলোকে একসঙ্গে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এবার চলুন বন্ধুরা, আমি আপনাদেরকে এটা জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এবার আমি আপনাদেরকে তিন মিনিট পর ফেরত আসছি। দেখুন বন্ধুরা, আমি তিন মিনিট পর আবার চলে এসেছি। এবার আমি আপনাদের ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার ডাল ফুটতে শুরু করেছে, হয়ে গেছে ডাল ফুটে। আমি এবার একটু নেড়ে ছেড়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত তাড়াতাড়ি ডাল হয়ে গেল। আপনারা যদি একটু থকথকে খেতে চান, তা একটু গাঢ় যদি খেতে চান তারা একটু এরকমই রাখবেন, আর যারা একটু পাতলা খেতে চান যদি, তাহলে একটু জল দিয়ে দেবেন। আর যদি কেউ ডাল কাটা দিয়ে নাড়তে চান তা নেড়ে নেবেন, যে যেরকম খেতে চান। কিন্তু দেখুন বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি কোনটা না ডালটা কি করে তাড়াতাড়ি তৈরি হলো। দেখেছেন বন্ধুরা, আমার ডাল ফুটছে, আমার ডালও রেডি। আমি আপনাদেরকে তিন থেকে চার মিনিটের মধ্যে ডালটি করে দেখালাম। দেখুন বন্ধুরা, আমি এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। আমার ডালও রেডি। চটজলদি কী করে ডাল তৈরি করতে হয় আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আপনাদের যদি ডালটি ভালো লাগে তাহলে আপনারা আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। যদি আপনারা আমাকে কমেন্ট করেন তবেই আমি জানবো আপনাদের পছন্দ অপছন্দ।